এখনো মনে হয় যে আওয়ামী লীগ নিয়ে প্রপাগান্ডা করেছে যে আওয়ামী লীগ আপনি বলেছেন আওয়ামী জঙ্গি হচ্ছে আওয়ামী লীগের প্রপাগান্ডা আজকে বাংলাদেশে আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার মনে হয় কিনা যে আওয়ামী লীগ প্রপাগান্ডা করেছে যে যাদেরকে জংগি জংগি কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে যাদের কাটুক করা হয়েছিল তাদেরকে যখন এই সরকার ছেড়ে দেয় যখন তারা অস্ত্র লুট করে নিয়ে যায় এবং দেশে একের পর এক জঙ্গি ঘটনা বাড়তে থাকে আপনার কি মনে হয় কিনা যে আওয়ামী লীগ জঙ্গিদের বিরুদ্ধে যেই তৎপরতাগুলো চালিয়েছিল সেগুলি কোনো প্রপাগান্ডা ছিল কি ছিল না না আমি স্টিল মনে করি যে এটা এটা পুরোটাই যে তার নাও হতে পারে একটা বিষয় হচ্ছে যে আওয়ামী লীগের একটা বড় জায়গা হচ্ছে যে যারাই আওয়ামী লীগের সমালোচনা করে যারাই আওয়ামী লীগের বিরোধিতা করে তাদেরকেই আওয়ামী লীগ একটা আহ কোনো না কোনো ধরনের ফ্রেম মধ্যে ঢুকায় দেওয়ার চেষ্টা করে এটা এবং তার একটা অত্যন্ত পপুলার ফ্রেম ছিল হচ্ছে জঙ্গি মানে হচ্ছে যে ওকে সে আওয়ামী লীগের বিরোধিতা করছে তার একটা সে টুপি দাঁড়িয়ে আছে সুতরাং তাদের জঙ্গি বানায় দাও আমার টুপি দাঁড়িয়ে নাই সুতরাং আমাকে অন্য কিছু বানায় দাও এই রকমের একটা বিষয় দিতে পারেন আমি আমরা তো এটা দেখেছি আমরা মানে পুরো বিষয়গুলোতেই আমরা দেখেছি আমি নাম ধরে বলতে পারি কিছু এক্সাম্পল কিন্তু সেটা হয়তো আমি যেহেতু সুপার ওয়েল ইনফর্ম না আমি হয়তো বলতে পারবো না যেমন মনে করেন যে আমাদের আওয়ামী লীগ আমলে মনে হয় ধরেন আসলে আওয়ামী লীগ জঙ্গিদেরকে নিয়ে প্রপাগান্ডা করেছে এইটাই একটা প্রপাগান্ডা কিনা না আমি সেটা মনে করি না আমি আমি আপনাকে এক্সাম্পল দিই মনে করেন আওয়ামী লীগ কেন মনে করেন না কেন মনে না আজকে যখন আমরা এসে দেখছি যে বাংলাদেশে আসলে আহ জঙ্গি জঙ্গিদের যে তৎপরতা গুলো খুবই স্পষ্ট এবং পাঁচই আগস্টের পরে আগে এবং পরে যেভাবে করে জঙ্গিদেরকে ছিনতাই করে নিয়ে যাওয়া হয়েছে এবং এই জঙ্গিরা যেমন করে প্রকাশ্য ঘুরে বেড়াচ্ছে তাদের কাছে অসংখ্য অস্ত্র আছে সেগুলো উদ্ধারের কোনো তৎপরতাও নাই তাহলে কেন আপনার মনে হয় না যে আওয়ামী লীগ মানে জঙ্গিদের বিরুদ্ধে যে কর্মকাণ্ডগুলি চালিয়েছে এই কর্মকাণ্ডকে একটা নির্দিষ্ট গোষ্ঠী তারাই প্রপাকাণ্ড হিসেবে দেখিয়ে আজকাল এই পরিস্থিতিটা সৃষ্টি করেছে না এর দুটো দিকই আছে আপনি রাইট ইউ আর রাইট এর দুটো দিকই আছে যেমন ধরেন আমি আপনাকে এক্সাম্পল দিই যে আওয়ামী লীগের আমলে একটা সিরিজ অফ ব্লগার কিলিং হয়েছে আপনি জানেন আমরা সবাই জানি এবং এই ব্লগার হত্যাকাণ্ডগুলো নিয়ে আওয়ামী লীগ আসলে কোনো সৎ উদ্যোগ নেয়নি এগুলোর বিচার করার ক্ষেত্রে তদন্ত করার ক্ষেত্রে এমনকি সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে প্রচারিত যে হত্যাকাণ্ড অভিজিৎ রায়ের হত্যাকাণ্ড সেটা নিয়ে আমরা দেখেছি যে আওয়ামী লীগ সরকারের যথেষ্ট ছিল তাদের নিষ্ঠার ঘাটতি ছিলেন রায়ের যে ফারাবিকে ছাড়ে দেওয়া হলো ফারাবি অভিজিৎ রায়ের হত্যাকারী ছিল কি ছিল না সেটা ভিন্ন প্রসঙ্গ কিন্তু ফারাবির হত্যাকাণ্ড অভিজিৎ রায়ের হত্যাকাণ্ড মনে হয় আওয়ামী দোষ দেওয়াটা সহজ না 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 বরং অভিজিৎ রায়ের খুব ঘনিষ্ঠ মানুষেরা ইনক্লুডিং অভিজিৎ রায়ের সঙ্গী যিনি ছিলেন তারা প্রথম থেকেই বলে এসেছিলেন যে ফারাবি ইজ নট দা ক্রিমিনাল আপনারা আসল ক্রিমিনালকে খুঁজে বের করেন এখন আপনি যদি শ্যাডো ক্রিমিনালকে দেখায় আপনি একটা হত্যাকাণ্ডকে অন্যভাবে নিয়ে চান দ্যাটস প্রবলেম্যাটিক তাই না সো এখন আমার যতদূরই মনে আছে আমি তখন বাংলাদেশে আমি নিজেও ইনভেস্টিগেট করেছিলাম যাদের বিরুদ্ধে তার সঙ্গপাঙ্গদের থেকেই তার খুব ঘনিষ্ঠ জনদেরকে বিরুদ্ধে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগ পেয়েছিলাম আমিও পেয়েছিলাম কিন্তু এখন ধরেন তারা যদি জেনেই থাকে যে অমুকে হত্যা করেছে বা অমুকে জড়িত দেখেন বুঝে রাখেন তো আমাকে আমাকে একটু বলতে দেন আমি যেটা বলি সেটা হচ্ছে যে আপনি এক্সাম্পল চেয়েছেন আমি এক্সাম্পল দিলাম যে আওয়ামী লীগ তাদের তাদের দলীয় বলেন বা সরকারি উদ্যোগের দিক থেকে বলেন এমন কোনো নিষ্ঠা দেখাতে পারে নাই যাতে আমরা বিশ্বাস করতে পারি যে ব্লগার হত্যাকাণ্ড গুলোর সিরিজ অফ ব্লগার হত্যাকাণ্ড একটা সুষ্ঠু তদন্ত হয়েছে এটা আওয়ামী লীগ দেখাতে পারে নাই এটা হচ্ছে আমার পয়েন্ট আপনি ডিসএগ্রি করতে পারেন আমি না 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 আমি আপনার সাথে এখানে এগ্রি করি আমি আপনার সঙ্গে এগ্রি করি যে যেভাবে করে ব্লগারদেরকে হত্যা করা হয়েছে মানে তাদেরকে সেটা বিচারের প্রক্রিয়া আওয়ামী লীগ করেছে কিন্তু ব্লগারদের নিরাপত্তা আওয়ামী লীগ দিতে সম্পূর্ণ ভাবে আমি মনে করি না যে তারা বিচারিক প্রক্রিয়াটাও সুষ্ঠু ভাবে করতে পেরেছে তদন্তই হয়নি সুষ্ঠুভাবে বিচারিক প্রক্রিয়া তো আরো পরের বিষয় দ্যাটস পয়েন্ট ওয়ান পয়েন্ট টু হচ্ছে যে আওয়ামী লীগ নিজেই যাদেরকে আমরা আজকে জঙ্গি বলছি সেই মানুষগুলোর সাথে আওয়ামী লীগ আসলে অ্যালাইন করেছে টাই আপ করেছে তাই না হেফাজতে ইসলামের সাথে এবং এই যে দেওবন্দি ঘরানার নানান ধরনের যে আন্দোলন সংগ্রাম আছে তাদের সাথে আওয়ামী লীগ হেফাজতে নাকি জঙ্গি আপনি আমাকে বলুন হেফাজতে নাকি জঙ্গি জঙ্গির তো হচ্ছে যখন কোন মানুষ হেফাজতে না জঙ্গি হেফাজতে অত্যন্ত নিরীহ মানুষ নো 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 দ্যাটস আ ডিফারেন্ট থিং আপনি বলছেন যে পার্সোনাল লেভেলে যে খুব ইয়ে মানুষেরা মানে একটা মাদ্রাসায় যে ছেলেটা যায় সে ছেলেটা তো জঙ্গি না সে জঙ্গি হওয়ার জন্য যায় না কিন্তু যখন তাদেরকে সংগঠিত করা হয় একটা পার্টিকুলার আইডিওলজি দিয়ে যে এই ভদ্রলোক হচ্ছে শিরক করতেছে মানুষের সাথে গতকালকে আমরা দেখেছি যে এই হাটহাজারি মাদ্রাসা থেকে ট্রাক ভরে ভরে ছাত্ররা যাচ্ছে কোন একটা পার্টিকুলার মাদ্রাসা মাজার ভাঙার জন্যে কেন হাট হাজারি মাদ্রাসা থেকে ছাত্ররা মাজার ভাঙার জন্য যাবে বলেন কেন কারণ যে আইডিওলজিটা তাদেরকে অনুপ্রাণিত করে যে মাজার হচ্ছে আমার আইডিওলজির সাথে যায় না সুতরাং এটা ভাঙতে হবে এটাই হচ্ছে জঙ্গির বেসিক ডেফিনেশন যে আপনি যদি আমার মতো করে না হন আমার মতো করে কথা না বলেন আমার সাথে যদি না চলেন তাহলে আমি আপনাকে ধ্বংস করে দেবো আপনাকে আহত করব আপনাকে হত্যা করব সেটাই তো উগ্রবাদ বা জঙ্গিবাদ আমরা বলি ঠিক আছে জঙ্গিবাদের খুব বেসিক হচ্ছে হচ্ছে এটা এখন আমি বলছি আমি দুইটা পয়েন্ট আপনাকে বলার চেষ্টা করেছি এক্সাম্পল হিসাবে এক হচ্ছে আওয়ামী লীগ সরকার ব্লগার হত্যাকাণ্ড আহ কোনো ধরনের সুষ্ঠু তদন্ত করে নাই বিচারের ব্যবস্থা করে নাই বা তারা যেটা বলতে চেয়েছে বিচার সেটা আসলে সুষ্ঠু বিচারের প্রক্রিয়া নয় এটা হচ্ছে একটা হচ্ছে যে উগ্রবাদ বাংলাদেশের ক্রমশই বাড়ছিল আওয়ামী লীগ সরকার খোদ শেখ হাসিনা সহ আওয়ামী লীগ সরকার আসলে সেই উগ্রবাদের সাথে অ্যালাইন করেছে নিজেদেরকে টাই আপ করেছে এটা করতে ওনারা পলিসিগতভাবে করতে চেয়েছেন কি চাননি সেটা আমি বলছি না কিন্তু আমরা দেখেছি ঠিক আছে এই দুটি বিষয় খুবই দুর্ভাগ্যজনক আওয়ামী লীগের দিক থেকে এবং আজকে যে যে অবস্থাটা আমরা দেখছি যে জঙ্গিবাদের যে উত্থানটা আমরা দেখেছি এবং এটা এখন আমি বলছি আপনাকে যে হ্যাঁ শেখ হাসিনা সবসময় বলতো যে বা আওয়ামী লীগের মানুষেরা সবসময় বলতো যে আওয়ামী লীগ না থাকলে চরম দক্ষিণ পন্থার উত্থান করবে হ্যাঁ ঘটেছে সেটা এবং এখানে আওয়ামী লীগের কোনো দায় নাই আমি সেটা মনে করি না আমি মনে করি আওয়ামী লীগের দায় আছে কিন্তু বাস্তবতা হচ্ছে এক্সাক্টলি আমরা ফ্যাসিবাদী শেখ হাসিনার পতনের পরে আরেকটা ভয়ঙ্কর ফ্যাসিবাদীদের হাতে পড়েছি এবং সেই ফ্যাসিবাদী হচ্ছে আজকের এই চরম দক্ষিণপন্থী বা এক্সট্রিম রাইট উইং ফ্যাসিস্ট দ্যাটস ক্লিয়ার আমি আমি এখানে কোনো ইয়ে দেখি না অ্যাম্বিগিউটি দেখি না আপনার কথা শোনা যাচ্ছে না সমস্যাটা কি ধরেন ফ্যাসিবাদের সংজ্ঞাটাই আমাদের কাছে ক্লিয়ার না হ্যাঁ আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ কখনোই ছিল না এটা ছিল কর্তৃত্ববাদী সরকার ফ্যাসিবাদী সরকার বর্তমান সরকার হচ্ছে প্রকৃত তো আপনাদেরকে সংজ্ঞাটা তো বুঝতে হবে এটা তো মানে মুখের কথা বলা খুব সহজ বুঝতে পেরেছেন তো আপনারাও যখন আহ যা নয় তাকে তাই বলেন তখন তো মুশকিল হয়ে যায় না মানুষ তো আরো না আওয়ামী কোন অর্থে আমি ওই বিতর্কে যেতে চাই না আওয়ামী কোন অর্থে ফ্যাসেস সরকার কোন অর্থে না আওয়ামী লীগ একটা কর্তৃত্ববাদী সরকার যদি আপনি আপনি মানে এটা বুঝেন মানে সংজ্ঞায়ন গুলি বোঝেন তাই না এই বর্তমান সরকার হচ্ছে প্রকৃত অর্থে ফ্যাসিস্ট সরকার রাইট ফ্যাসিজমের ফ্যাসিজমের তো কতগুলো সাইন্স আছে কতগুলো রাইট রাইট সেখানে এই পৃথিবীর কেউ আওয়ামী ফ্যাসিস্ট সরকার বলবে না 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 এই পৃথিবীর কেউ বলবে না আপনি পৃথিবীর বলতে পারে শেখ শেখ হাসিনা সবাই তাকে কর্তৃত্ববাদী সরকার বলবে সবাই তাকে অটোক্রেটিক সরকার বলবে